আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা 26তম সালাত তারাবি আদায় করব এবং আজকের তারাবিতে কোরআনুল কারীমের 29তম পারা তেলাওয়াত করা হবে। 29তম পারা, এর মধ্যে 11টি সূরা রয়েছে, যেমন সূরা মুলক, সূরা কলম, সূরা হাক্কা, সূরা মাআরিজ, সূরা নূহ, সূরা জিন, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা কিয়ামাহ, সূরা দাহর এবং সূরা মুরসালাত। প্রিয় দর্শক, এই 11টি সূরার বেশিরভাগ সূরারই আলোচ্য বিষয় হলো জান্নাত, জাহান্নাম, কিয়ামতের ময়দানের বর্ণনা এবং তাওহীদ এবং ঈমান, কুফর, এই বিষয়গুলো নিয়ে এই সূরাগুলোর মধ্যে আলোচনা করা হয়েছে। আজকের পারার প্রথম সূরা হলো সূরাতুল মুলক। সূরা মুলক কোরআনুল কারীমের 67তম সূরা এবং এই সূরার মধ্যে 30টি আয়াত রয়েছে, 2টি রুকু রয়েছে এবং এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপরে আল্লাহ তাআলার নিয়ামত, জমিনের মধ্যে আল্লাহ তাআলার যে সকল নিয়ামত রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছেন, বান্দাদের উপর আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সেটা নিয়ে আলোচনা করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের নিয়ামত নিয়ে আলোচনা করেছেন, ইত্যাদি নিয়ামত নিয়ে আলোচনা করেছেন। এবং এই সূরার শুরুতে আল্লাহ তাআলা বান্দাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে মেসেজ দিয়েছেন। যেমন 1 নম্বর এবং 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই সত্তা, মহিমান্বিত সেই সত্তা যার হাতে রয়েছে রাজত্ব, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ তাআলা বলেন যে দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন কে বেশি সুন্দর আমলের অধিকারী, কার আমল কত সুন্দর, এই বিষয়টি যাতে তিনি পরীক্ষা করতে পারেন, এই জন্যই তিনি হায়াত এবং মউতকে তৈরি করেছেন। প্রিয় দর্শক, বস্তুত আল্লাহ তাআলা যে আমাদেরকে হায়াত দিয়েছেন এবং আমাদের যে এরপরে মৃত্যু আসছে, এই হায়াতের একমাত্র উদ্দেশ্য হলো আমরা যাতে আমাদের আমলকে সুন্দর করি, পরিশুদ্ধ করি, আমরা আখিরাতের প্রস্তুতি গ্রহণ করি, আমলকে মার্জিত বানাই। এটাই হলো আমাদের জীবনের উদ্দেশ্য, যেটা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বললেন। এরপরে এই সূরার মধ্যে বিভিন্ন নিয়ামত নিয়ে, যেমন আমরা বলেছি এই সূরার মধ্যে জমিনের নিয়ামত নিয়ে আলোচনা করেছেন। যেমন আল্লাহ তাআলা এই সূরার এক আয়াতের মধ্যে বলেন যে হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলা, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের উপযোগী করে তৈরি করেছেন, তোমাদের কাজের জন্য, তোমাদের চলাচলের উপযোগী করে তৈরি করেছেন। ফামশু ফি মানাকিবিহা, জমিনের কাঁধের উপরে তোমরা বিচরণ করো। ওয়া ইলাইহি তুরজাউন ওয়া কুলু মিন রিজকি, এবং জমিনের মধ্যে আল্লাহ যেই রিজিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন সেই রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, এরপর তোমরা তার কাছেই ফিরে যাবে। এই যে আল্লাহ বললেন যে জমিনকে তোমাদের উপযোগী করে তৈরি করেছেন, বাস্তবে যদি আমরা তাকাই জমিনের দিকে, তাহলে জমিন মানুষের বসবাসের উপযোগী, অর্থাৎ আল্লাহ তাআলা জমিনকে এতটা শক্ত বানাননি যে তার মধ্যে গর্ত খনন করা যায় না, খনন করে পানি আনা যায় না, চাষাবাদ করা যায় না, এমন শক্ত বানাননি। আবার এমনটা নরমও বানাননি যে জমিনের উপরে কোনো ভারী স্থাপনাকে রাখা যায় না। শক্ত এবং নরমের মাঝামাঝি আল্লাহ তাআলা মানুষের উপযোগী করে জমিনকে তৈরি করেছেন। দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 30 নম্বর আয়াতের মধ্যে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদেরকে সতর্ক করে বললেন যে কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা, হে মানব সকল, হে মানুষরা, পৃথিবীর মানুষরা, তোমরা জানো যে পানি হলো তোমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি একটি বিষয়। সেই পানি যদি না থাকে তাহলে তোমাদের জীবন বাঁচানো দায়, কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ বলেন যে এই পানি আসে জমিনের গভীর থেকে। জমিনের গভীরে একটি লেভেল পর্যন্ত আল্লাহ তাআলা পানিকে সঞ্চিত রেখেছেন, জমা করে রেখেছেন। আল্লাহ বলেন আমি যদি সেই পানিকে জমিনের লেভেল থেকে আরো অনেক নিচে নিয়ে যাই, যদি পানি জমিনের অনেক গভীরে চলে যায়, তাহলে ইন আসবাহা মাউকুম গাওরা, যদি তোমাদের পানি জমিনের অনেক গভীরে চলে যায়, ফামান ইয়াতিকুম বিমাইন মাইন, তাহলে এই জমিনের স্বচ্ছ সুমিষ্ট পানি কে তোমাদের জন্য নিয়ে আসবে? আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনের গভীরে পানি তোমাদের নাগালে রেখে দিয়েছি, তোমরা কিছু দূর যাবার পরেই সেখানে স্বচ্ছ পরিচ্ছন্ন এবং সুপেয় পানি তোমরা পেয়ে থাকো। এটা আমি আল্লাহ তাআলার অনুগ্রহ। আমি আল্লাহ চাইলে এই পানি জমিনের গভীরে তোমাদের নাগালের বাহিরে নিয়ে যেতে পারি, তখন আনার মতো আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করলেন যে কে তোমাদের জন্য সেই পানি আনতে পারে। এই কারণে মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে প্রশ্ন রেখেছেন আল্লাহর এই নিয়ামতের বিষয়ে। এই আয়াত তেলাওয়াত করার পরে মুমিনদের উচিত এটা বলা যে আল্লাহ রাব্বুল আলামিন, এই পানি একমাত্র আল্লাহ তাআলাই আনতে পারে, অন্য কেউ এটা আনার ক্ষমতা রাখে না। প্রদর্শক, এই আয়াতের সাথে একটি ঘটনা সংশ্লিষ্ট রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করলেন এবং একজন অবিশ্বাসী কাফের এই আয়াত শুনল, সে ঔদ্ধত্য দেখিয়ে সে উপহাস করে বলল যে তাতি বিহি আল মাআবিল ওয়াল ফুস, যদি পানি গর্তের অনেক গভীরে চলে যায়, জমিনের অনেক গভীরে চলে যায়, তাহলে আমরা কুঠার এবং কোদাল দিয়ে খনন করে সে পানি নিয়ে আসবো। সে উপহাস করে এই কথা বলেছিল। আল্লাহ তাআলার বিধানের আয়াতের সাথে সে ঠাট্টা করেছিল, মশকরা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে তার চোখের মধ্যে যে পানি রয়েছে, যে পানির কারণে আমরা দেখতে পাই, আল্লাহ তাআলা তার চোখের পানি শুকিয়ে ফেললেন। এবার সে কি করবে? কোদাল দিয়ে কি চোখের পানি আনতে পারবে? তো সুতরাং আল্লাহ তাআলার আয়াতের সাথে ঠাট্টা উপহাস করা থেকে আমরা পানাহ চাই। প্রিয় দর্শক, এই সূরাতুল মুলুক অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরার ব্যাপারে আল্লাহ হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন যে মান ক্বারা তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ফি কুল্লি লাইলাতিন, কেউ যদি প্রত্যেক রাত্রে তাবারক সূরা মুলুক তেলাওয়াত করে, মানাআহুল্লাহু আযজা ওয়া জাল্লা মিন আযাবিল কবর, আল্লাহ তাআলা তাকে কবর আযাব থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরা নিয়মিত তেলাওয়াত করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এখানে সূরা মুলুক শেষ হয়েছে, এরপরে সূরা কালাম শুরু হয়েছে। সূরা কালামের শুরুতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুণাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন সূরার 1 থেকে 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলেন যে কলমের শপথ এবং তারা যা কিছু কলম দিয়ে লিখে থাকে তার শপথ। এই শপথ করে আল্লাহ তাআলা বলেন যে মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, হে নবী, কাফেররা আপনাকে পাগল বলে, কিন্তু আমি বললাম যে আপনি আপনার রবের অনুগ্রহে আপনি কখনোই পাগল নন। ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, এবং তারা আপনাকে আজকে অপদস্থ এবং লাঞ্ছিত করতে চাচ্ছে, অচিরেই আপনার রবের কাছে আপনার জন্য অনেক বড় পুরস্কার রয়েছে, এমন পুরস্কার যেটা কখনোই শেষ হবার নয়। এরপর আল্লাহ তাআলা সেই ঘোষণাটা আল্লাহ রাসূলের ব্যাপারে দিলেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি রয়েছেন মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত, আপনি মহান চরিত্রের অধিকারী, খুলুকে আযীমের মালিক আমি আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ওয়ালিদ ইবনে মুগীরা, যে আল্লাহ রাসূলের একজন কাটরা দুশমন একজন কাফের ছিল এবং আল্লাহ রাসূলকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমালোচনা করে থাকতো, আল্লাহ তাআলা সেই ওয়ালিদ ইবনে মুগীরার 9টি দুশ্চরিত্রের কথা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করলেন যে ফালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইন বিনামিম। এখানে একে একে তার 9টি দুশ্চরিত্রের কথা আল্লাহ তাআলা তুলে ধরলেন। এরপরে এই সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা বাগানবাসীর কথা, যাদের যাদের বাগান ছিল এবং বাগানের মধ্যে প্রচুর ফল উৎপন্ন হতো, সেই বাগানবাসীর ঘটনা তুলে ধরেছেন যে বাগানবাসী যারা, অর্থাৎ তিনজন ছেলে বা পিতার বাগানের মালিক হয়েছিল, কিন্তু তাদের পিতা ছিলেন একজন নেককার মানুষ। সে এই বাগানের মধ্যে যা ফলমূল আসতো তা এর থেকে একটি উল্লেখযোগ্য অংশ সে সদকা করে দিত। কিন্তু সন্তানরা যখন বাগানের মিরাজ লাভ করলো, মালিক হলো, তখন তারা বলল যে তারা এই বাগান থেকে একটা ফলও কাউকে দান করবে না এবং পূর্ণ ফলই তারা, পূর্ণ শস্যই তারা তাদের ঘরে নিয়ে আসবে এবং ভোগ করবে। এই নিয়ত করে যখন তারা শস্য কাটার জন্য বা ফল আহরণের জন্য বাগানের দিকে রওনা হলো, গিয়ে দেখলো আল্লাহর পক্ষ থেকে আযাব এসে তাদের বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। তখন তারা তাদের ভুল বুঝতে পারলো এবং আল্লাহ তাআলার কাছে তওবা করলো। সেই বাগানবাসীর ঘটনা আল্লাহ তাআলা এই সূরা কলমের মধ্যে আলোচনা করেছেন। এরপরে সূরা হাক্কা, সূরা হাক্কার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কওমে আদ এবং কওমে সামুদ জাতির ধ্বংসের ঘটনা তুলে ধরেছেন, আল্লাহ তাআলা কীভাবে তাদেরকে ধ্বংস করেছেন এবং জান্নাত জাহান্নামের আলোচনা করেছেন, জান্নাতীদের কিছু কথোপকথন এবং জান্নাত জাহান্নামীদের কথোপকথন এখানে আলোচনা করা হয়েছে। যেমন এই সূরার 19 থেকে 29 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের ব্যাপারে বলেন যে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সেদিন যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু, সেদিন সে হাসরের মধ্যে চিৎকার করে বলবে, হা উ, হে হাসরবাসী শোনো, ইকরাউ কিতাবিয়া, তোমরা আমার আমলনামা আজকে পড়ে দেখো, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়া থাকা অবস্থায় আমার নিশ্চিত বিশ্বাস ছিল যে আমি একদিন আমার হিসাবের সম্মুখীন হব, আজকে আমি সম্মুখীন হয়েছি। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে এরকম সন্তোষজনক জীবন যাপন করতে থাকবে, জান্নাতের নিয়ামতের মধ্যে থাকবে। ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া, আল্লাহ তাআলা তার জান্নাতের বিবরণ এখানে তুলে ধরলেন। এরপরে যার বাম হাতে আমলনামা দেওয়া হবে তার কথাও আল্লাহ বলেন যে ওয়া আম্মা মান উতিয়া বিশিমালি, যার বাম হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, সেও চিৎকার করে বলবে যে তোমরা আমার আমলনামা পড়ে দেখো। ওয়ালাম আদরিমা, সে বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস যদি আমাকে আজকে আমলনামা নাই দেওয়া হতো। ওয়ালাম আদরিমা হিসাবিয়া, আমার এই খারাপ মন্দ হিসাব যদি আমি নাই জানতাম। এভাবে সে আক্ষেপ করতে থাকবে। প্রিয় দর্শক, এরপরে সূরা মাআরিজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের ভয়াবহ অবস্থা তুলে ধরেছেন এবং মুমিনদের ৮টি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন এবং মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি পুরস্কার রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছেন। এরপরে মুমিনরা এবং এরপর কবরবাসীরা কবর থেকে কিয়ামতের ময়দানে কিভাবে উঠবে, সেই দৃশ্যটা কেমন হবে সেটা নিয়ে এই সূরার শেষের দিকে আলোচনা করা হয়েছে। এরপরে সূরা নূহ, সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম কর্তৃক তার উম্মাহকে দাওয়াত দেওয়ার বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন নূহ আলাইহিস সালাম বলেন যে ক্বালা নূহ রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, হে রব, আমি আমার সম্প্রদায়কে রাতে এবং দিনে আহ্বান করেছি এবং গোপনে এবং প্রকাশ্যে আহ্বান করেছি, দলবদ্ধভাবে এবং এককভাবেও আমি আহ্বান করেছি। এই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এরপরে সূরার শেষে নূহ আলাইহিস সালাম কর্তৃক তার সম্প্রদায়ের জন্য বদদোয়া এবং সেই দোয়া কবুল হওয়া নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এরপরে সূরা জিন, সূরা জিনের মধ্যে শুরুর দিকে আল্লাহ তাআলা জিন জাতি যে আসমানের তথ্য সংগ্রহ করতে পারত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের আগে তারা যে তথ্য সংগ্রহ করতে পারত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবে প্রেরিত হবার পরে তাদের যে তথ্য সংগ্রহের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা আসমানে গেলে তাদের দিকে যে ক্ষেপণাস্ত্র বা আসমানের যে তারকা নিক্ষেপ করা হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপরে সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর কিছু বিশেষ নির্দেশ নিয়ে আলোচনা করা হয়েছে এবং আল্লাহ রাসূল যে নবুয়তের গুরু দায়িত্ব আঞ্জাম দিবেন সেই দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ রাসূলকে যোগ্য করে গড়ে তোলার জন্য যা যা করা দরকার সেই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আলোচনা করেছেন। এবং এর পরের সূরা, সূরা মুদ্দাসসিরের মধ্যেও আল্লাহ রাসূলের প্রতি বিশেষ কিছু নির্দেশ নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে সূরা কিয়ামা, সূরা কিয়ামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে আকীদা বিশ্বাস নিয়ে আলোচনা করেছেন এবং ওহী নাজিল হবার সময় আল্লাহ রাসূলের কি করণীয়, ওহী কিভাবে গ্রহণ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে সূরা দাহার, সূরা দাহারের মধ্যে কাফেরদের শাস্তি এবং মুমিনদের পুরস্কার নিয়ে আলোচনা করা হয়েছে এবং মুমিনদের কিছু বিশেষ গুণাবলী নিয়ে আলোচনা করা হয়েছে এবং জান্নাতের কিছু নিয়ামত নিয়ে আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ সূরা মুরসালাত, সূরা মুরসালাতের মধ্যেও জাহান্নামের ভয়াবহতা নিয়ে আলোচনা করা হয়েছে এবং কাফেরদের জন্য যে দুনিয়ার ভোগবিলাসী শেষ, আখিরাতে কোনো অংশ নেই, সেটা নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন যে কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন, আল্লাহ কাফেরদেরকে বললেন যে তোমরা খাও এবং সামান্য সময় ভোগবিলাস করে নাও, তোমরা ভোগের মধ্যে তোমরা ভোগ গ্রহণ করে নাও, ইন্নাকুম মুজরিমুন, নিশ্চয়ই তোমরা হলে পাপিষ্ঠ, আখিরাতে তোমাদের জন্য কোনো অংশ নাই। প্রিয় দর্শক, 29তম পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন তার সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।